বন্দে পুরুষোত্তমম।
উপস্থিত ইংরেজি নববর্ষের শুভ প্রণাম এবং জয়গুরু সকলকে জানাচ্ছি। আমরা অনেক ঘাত প্রতিঘাতের ভিতর দিয়ে 2024 সাল পার করলাম ঠাকুরের অশেষ কৃপা। আমার প্রকাশ ভাই যেটা বলেছে যে 1 জানুয়ারি আমি যখন সকালবেলা, তখন আমি অফিসে চলে গেছি, আমি তো মোবাইল টোবাইল এত দেখি না, গিয়ে যখন খবর পেলাম তখন আমি পূজনীয় দাদাকে ফোন করি, তখন বললো যে এই ভারতীয় সময় 6:40 মা প্রয়াত হয়ে গেছে। যাই হোক, 2007 সালে আমার অংশুর মা নারায়ণদা, তারপরে নারায়ণদার পরিবার, আমরা দেওঘর গিয়েছিলাম পূজনীয় দাদার খুব একেবারে আদেশে। কেন আমাকে বলছিল যে যদি প্রফুল্লদাকে তোমার দেখতে ইচ্ছে করে তাহলে এইবারই তুমি চলে আসো। সেইবার দাদা বাংলাদেশ সফর করে যাওয়ার সময় আমাকে ঠিক এরকম একটা কড়া নির্দেশ দিয়ে যায়। আমি বলছিলাম যে আমার প্রফুল্লদাকে একটু দেখার ইচ্ছা ছিল, কারণ ঠাকুরের সাথে ছিল, এতগুলি কাজ করলো, কিরকম লোক একটু দেখি। আমার সব সময় একটা জিনিস মনে হতো যে যারা আধ্যাত্মিক সাধনা টাধনা করে তাদেরকে দেখতে অনেক অন্য ধরনের মনে হয়, এই সেই হেন তেন ইত্যাদি, আমার অন্তরের একটা কথা। যাই হোক, সেই প্রফুল্লদাকে একটু দেখলাম। দাদা আমাকে যখন ওইরকম বলে, আমি কি করলাম, একেবারে পাসপোর্ট টাসপোর্ট রেডি করে। এখন আমার সাথে এরা বলছে আমাদেরকে একটু নেবেন না, আপনি একা একা চলে যাবেন তীর্থস্থানে। তখন আমি চিন্তা করলাম যখন আর কখনো যেতে পারি কিনা, আর একবারে আমি বাবার পিণ্ডটাও দিয়ে দেবো। কোথায়? গয়াতে, তাদেরকে সাথে নেই। এখন গয়াতে পিণ্ড দিতে গেলে ওই স্ত্রী নাকি সাথে থাকতে হয়। যাই হোক, আমি প্রফুল্লতাকে দেখলাম, একেবারে হালকা পাতলা একেবারে একটা লোক, অনেকক্ষণ তাকালাম, দেখলাম, আমাকে একটা দুটো কথা বললো, খুব স্বল্পভাষী মানুষ। এই আমাদের শ্রদ্ধেয় প্রফুল্লদা, তার মধ্যে এই জননী আমাদের পূজ্যপাদ ছোটদাকে বলে এই প্রফুল্লতার জন্য এক পোয়া গরুর দুধ নিতেন, কারণ ওনার স্বাস্থ্যটা খুব ক্ষীণ ছিল। কারণ ঠাকুরকে তিনি কথা দিয়েছিলেন, ঠাকুর বাড়ি ছেড়ে তিনি কোথাও যাবেন না। সেই জন্য ওই দুই বেলা মা সকালবেলা এক কাপ দুধ দিত, আর বিকালবেলা যে বাড়িতে তখনকার সময়ে দুবেলা রান্নাও খুব কঠিন ব্যাপার ছিল। এ হচ্ছে মা, তার যে দূরদর্শিতা, ঠাকুরের যে অবিকৃত কথাগুলো যিনি লিখছেন, লিপিবদ্ধ করছেন, তার জন্য এই চিন্তা। অথচ নিজের যে ছয়জন সন্তান তাদের কথা কখনো তিনি ভাবতেন না। তাই তার যে বাবা ছিল বিরাজ কৃষ্ণ ভট্টাচার্য, এক একবার যাজন পরিক্রমায় গেলে 3 মাস, 4 মাস, 2 মাস বাইরে বাইরে ঘোরাফেরা করত। আর এই মেয়েগুলি অর্থাৎ বীণাপাণি, তারা বসে থাকতো যে আমার বাবা আসলে আমাদের জন্য অনেক খাবার দাবার আনবে, চকলেট আনবে, এই আনবে, সে আনবে। তখনকার সময় কর্মীরা যারা ঠাকুর বাড়িকে ঘিরে, ঠাকুরকে ঘিরে ছিল, ঠাকুর বাজার পাঠালে সেখানে রান্না হতো, না হলে কিন্তু রান্না হতো না। এটা অসংখ্য উদাহরণ, এখনো সেই পরিবারগুলো সেখানে আছে দেওঘরের মধ্যে অনেক পরিবার। আমার জানা মতে আমি অনেকের সাথেই কথা বলেছি। যেমন আমাদের যাত্রা মোহনদা শ্রদ্ধা ঠাকুর দর্শনে যান, তখন কিরণ মুখার্জিদার বাড়িতে ওনার আতিথেয়তা দেওয়ার জন্য ঠাকুরের নির্দেশ, ওখানে গেছেন কিন্তু রান্নার কিছু নাই। কিরণদা বসে বসে ঠাকুরের কথা শুনছেন, আর রাত্রি যখন 12টা বেজে গেছে, যখন ঠাকুরের কথা শেষ হলো, তখন তিনি বলছেন, আমি যে অতিথি নিয়ে আসছি, নিয়ে বাড়িতে রেখে আসছি ঠাকুরের কথায়, আমি তো বাজার সাজার কিছু নিলাম না, এখন খাবে কি? ঠাকুর ঠিকই বাজার সাজার পাঠিয়েছিলেন, রান্না হয়েছে। কিরণদা যখন বাড়িতে ফিরে, তখন মা বলতেছে, হাত মুখ ধুয়ে আসো না তাড়াতাড়ি। বলে, তুমি রান্না করতে গিয়ে করলে? বলে, ঠাকুর বাজার পাঠিয়েছে। এই হচ্ছে তাদের জীবন ছিল। তাই এটা বলার অপেক্ষা করে না, স্মৃতিচারণ করারও। গুরু পরিবার মানে এই যে রামকৃষ্ণ বুদ্ধ যিশুকে কেউ দেখে নাই, কিন্তু শ্রী শ্রী ঠাকুর পুরুষোত্তম স্বয়ং, এবং এই যে ঋষি পুরুষদেরকে যিনি গর্ভে ধারণ করেছেন তিনি অনন্য মা। ওইরকম মা পৃথিবীতে খুবই কমই আসে। তাদের আসার আগমন হচ্ছে যে শুধু এদেরকে ধারণ করার জন্য। ঠাকুর তার নিজের প্রয়োজনে তাদেরকে দুনিয়ায় এনেছেন এবং আমাদের জন্য, ধরিত্রী বাঁচার জন্য, পৃথিবী বাঁচাতে হবে। ঠাকুর বলতেছে নিজে বাঁচলে হয় না, অপরকেও বাঁচাতে হবে। আর অপর মানে এই পৃথিবীকেও বাঁচাতে হবে। সম্পদ, সম্পদশালী লোকের কিন্তু অভাব নাই, অভাব হবেও না, অতীতেও ছিল না।
আমাদের নিরপেক্ষভাবে যদি চিন্তা করেন যে রাবণ সম্পদের কোনো অভাব ছিল না, তার আধ্যাত্মিক শক্তিরও কোনো অভাব ছিল না, কিন্তু তার অপকর্মের জন্য তার মৃত্যুবরণ করতে হয়েছে। মৃত্যুটা সেই মৃত্যু না, আমরা যেটাকে বলি যে নিঃশ্বাস চলে যাওয়া মৃত্যু, তাদের কিন্তু সেই মৃত্যু না, তাদের একটা আধ্যাত্মিক মৃত্যু। আধ্যাত্মিক মৃত্যুর মূল বিষয় হচ্ছে যে সে তার যে সাধনার যে জগৎ, সেখান থেকে সে অনেক দূরে চলে যাওয়া, সেখানে ফিরে আসা অনেক কঠিন ব্যাপার। তদ্রূপ আমরা শ্রী ঠাকুরের এই ইনস্টিটিউশনের মধ্যে এই জন্মে যে আমরা দীক্ষা পেয়েছি, এটা দুর্লভ দীক্ষা। এই দীক্ষা সাধারণত হয় না, এবং আমরা চর্মচক্ষে পুরুষোত্তমের পরিবারগুলোকে দর্শন করতে পেরেছি, এটাই। হয়তো ঠাকুরকে দেখি নাই, যারা দেখেছে তাদের জীবন ধন্য। এরকম অনেক লোক আছে বর্তমান চট্টগ্রাম শহরের মধ্যে, একজন লোকই আছে ঠাকুর ঠাকুর দেখা, বাস্তব দেখা। যাই হোক, কথা হচ্ছে যে আমরা যতটুকু সংস্কার, অর্থাৎ পরম পুরুষের সংস্কারের সাথে যুক্ত থেকে এবং আমরা করব, ততটুকু আমাদের প্রাপ্তি হবে। আমাদের অনন্ত জীবন আমি দেখতে পাচ্ছি না, কিন্তু জীবন আমাকে দেখতে পাচ্ছে। আমি আমার অনন্ত জীবনকে দেখতে পাচ্ছি না, আমি দেখতে পাচ্ছি কি আমার সামনে শুধু প্রকাশদা বসে আছে, কিন্তু প্রকাশদার ভেতরের এবং তার বাইরে ভেদ করে পিছনে কি আছে সেটা আমি দেখতে পাচ্ছি না। সেটা যখন আমি দেখতে পারবো তখন আমি জীবনকে অনুভব করতে পারবো, উপলব্ধি করতে পারবো এবং সেটাকে আমি হৃদয়ঙ্গম করে একটা আনন্দ অনুভূতিতে আমি জীবন আমার চলতে থাকবে। আমি কিন্তু অতটুকুতে ওই গভীরে আমি ঢুকতে পারতেছি না। গভীরে ঢুকার পথ কিন্তু ঠাকুর আমাদেরকে দিয়েছেন, আমরা ওই পথটা অবলম্বন করছি না। আমরা সবাই ওই বৃত্তিমুখী হয়ে সবসময় চলতেছি, আর যেগুলো আওড়াচ্ছি এগুলো হচ্ছে আমাদের একটা এক ধরনের কি বলবো, এটা একটা মানসিক রোগগ্রস্ততার মতো। সমাজে আসি, উনি আমার সমাজের লোক, উনি আমার আত্মীয়, উনি আমার ভাই, উনি আমার সন্তান, এটা নিয়েই আমাদের জীবন ধারণ, এটাকে জীবন বলে না। তিনি যে কি, তার যে সাধারণ যে সত্যানুসরণের যেটুকু বলতেছে যে মানে ওই যে 700 শ্লোক আর এই কি বলে বেদ পুরাণ হেন তেন ইত্যাদি, সত্যানুসরণের আমি পূজ্যপাদ আমাদের ঠাকুরের একেবারে কনিষ্ঠতম সন্তান প্রচেতারঞ্জন চক্রবর্তী, তিনি এখনো জীবিত আছেন, বেঁচে আছেন। তিনি একবার চট্টগ্রাম শহরে আসছিলেন, মানে আমাদের দেওয়ানজি পুকুর পাড় আশ্রম।
আসার পরে উনি যে এই সত্যানুসরণের প্রথম মানে চ্যাপ্টারের দুর্বলতা, চারটা লাইন উনি পড়েছিল, এক চার লাইনের যে ব্যাখ্যা করেছে, এই ব্যাখ্যা আমি শুনেছি, অনুভব করেছি, কিন্তু এ ভাষায় আমি প্রকাশ করতে পারবো না। ওরকম একটা জিনিস এই সত্যানুসরণ। আমরা কিন্তু এর গভীর, অর্থাৎ শব্দের গভীরে আমরা ঢুকতে পারতেছি না, অর্থাৎ আধ্যাত্মিক গভীরতায়। এখানে যে কথাগুলো, গ্রন্থগুলি রচনা করা হয়েছে ঠাকুরের, সবগুলো হচ্ছে আধ্যাত্মিক শব্দ। জড়জাগতিক শব্দ দিয়ে, আমাদের পাণ্ডিত্য দিয়ে আমরা যখন এটাকে ব্যাখ্যা করতে যাই, তো এটা একটা সাধারণ একেবারে মানে কি ওই ছেলে খেলার মতো জিনিস হয়ে যায়। সেই জন্য আমরা এটা অনুভবও করতে পারি না, এটার মূল জিনিসটা সাথে আমরা সম্পৃক্ত হতে পারতেছি না। এটার সাথে সম্পৃক্ত হতে হলে নিয়মিত নাম ধ্যান দরকার, এবং নাম ধ্যানটা এটা গভীর বিশ্বাসের সাথে হতে হবে। আর নাম ধ্যান করলে আপনি প্রতি মুহূর্তে আপনি দর্শন হবে আপনার, এটা কোনো ভুল নাই। নাম ধ্যান করলে আপনার প্রতি মুহূর্তে দর্শন হবে, প্রতি মুহূর্তে আপনি অনুভব করবেন যে ঠাকুর কি, তার সৃষ্টিটা কি। আমাদের তো শুধু ঠাকুর ঠাকুর করতেছি তা নয়, আমাদের করার ভিতর দিয়ে দরিদ্রিতে বাঁচতে হবে, তো বাঁচাতে হবে। বাঁচতে এবং বাঁচাতে হলে আমাদেরকে শুদ্ধ বুদ্ধ পবিত্র হতে হবে। আমাদের দরকার যে মানুষ, টাকার দরকার নাই, সম্পদেরও দরকার নেই। আমাদের দরকার হচ্ছে ঠাকুরের মানুষ। তো মানুষ যদি তৈরি করতে পারি আমরা, বা মানুষ যদি হতে পারি আমরা, তাইলে আমাদের দ্বারা কিছু একটা হয়ে যাবে। তা দীক্ষা নিয়েছি যে যতটুকু সম্ভব। ওই ঠাকুর বলে না ইনস্টিংক্ট, অর্থাৎ রক্তগত পরিশুদ্ধতা, এটা তো একবারে হবে না, এটা বংশ পরম্পরায় হবে, ধারাবাহিকভাবে হবে। তা আমাদের ছেলেদেরকে সেই জন্য দীক্ষা দিতে বলছে, শিক্ষা নিতে বলছে, আস্তে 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 যা হয়। আমরা এক জন্মে কিন্তু শুদ্ধ হতে পারবো না, সময় লাগে, কিন্তু করাটা বাদ না দেয়া হচ্ছে আসল কাজ। এইটুকু কথা। আর এই মার কথা কি বলবো, তখন পূজনীয় দাদা আমাদেরকে নিয়ে গিয়ে মার সাথে পরিচয় করাই দিলেন। মা ইনি চট্টগ্রামের অশোকদা, অশোকদার ছেলে, এটাই। মার সাথে অনেক কথাবার্তা বললাম। তার পরবর্তীতে আমি অনেকবার গিয়েছি মার সাথে কথা বলতে। এই গত জুলাইতে, অর্থাৎ 2024-এর জুলাইতে আমি এই ঠাকুর বাড়ি গিয়েছিলাম, মাকে দেখে আসছি। তখন উনি ভালো ছিলেন, কিন্তু কানে একটু কম শুনে না। কথাবার্তা বললাম, প্রণাম করলাম ঠাকুর বাড়ির ভিতরে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে, এত বড় ঠাকুর বাড়ি, এই শুধু পূজ্যপাদ বিবেকদার বাড়িটা, সেখানে ওনারা যা খায়, যারা অতিথি যায়, আমরা যারা, আমাদেরও একই খাবার।
এটা এক দৃষ্টান্ত, এটা হচ্ছে ঠাকুরের নীতি, একেবারে মানে কাটায় কাটায়, এটা কোনো ভুল নাই। রান্না যা হবে ঠাকুর বাড়িতে যা খাবে আমরাও তাই খাই। পূজনীয় দাদাদেরকে যে আমরা সান্নিধ্য পাই, এটা আমাদের জন্য দুর্লভ সান্নিধ্য, চারটিখানি ব্যাপার না। আজ পৃথিবীর মানুষ বুঝতেছে না, যখন এরা চলে যাবে এদের আশা বন্ধ হয়ে যাবে। আদর্শ বিনায়ক গ্রন্থের 182 নম্বর বাণী, সেটা স্মরণ মননে চলতে হবে। আর জীবনটা সংস্কার হতে হবে। সারা জীবন তো আমরা খাচ্ছি দাচ্ছি, হ্যাঁ, এবার একটু ঠাকুরের হয়ে অর্থাৎ ধর্মের হয়ে শাস্ত্রের হয়ে চলা ভালো, সাত্ত্বিক আহারে হওয়া। কারণ তিনি প্রকৃত ব্রাহ্মণ, বিপ্রর ঘরে তার আগমন, ক্ষত্রিয়ের ঘরে না। ক্ষত্রিয়ের ঘরে হলে তবু কিছুটা চলতো, কিন্তু উনি সাত্ত্বিক ব্রাহ্মণ বলে ওনার সেবার কাজও ব্রাহ্মণ দিয়ে করাতে হয়। আবার আমাদেরকেও বলছে তোমরা সাত্ত্বিক আহারী হয়ে যাও, ব্রাহ্মণ হও। সেই জন্য ব্রাহ্মণের ডেফিনেশনও দিচ্ছে আমাদের শাস্ত্র, ব্রহ্ম জানতে ব্রাহ্মণ। ওই ব্রহ্মের উপাসনা দিয়ে যখন আপনি করবেন, ধীরে ধীরে আপনার ভিতরে একটা চেতনাবোধ আসবে। যাই হোক, জয়গুরু, সবাই ভালো থাকবেন। আর এই চাটগা সৎসঙ্গে এখন আর মনে করেন ঠাকুরের কথা বলতে হয় না, এখানে বলার লোক তৈরি আছে, ঠাকুরের কথা বলবে, শুনবেন, ধীরে ধীরে সংস্কার হওয়া দরকার যে জীবনটা। আর আমরা যতটুকু পারি সময় দেব, কারণ আমার অনেক দায়িত্ব বেড়ে গেছে, আমি নিজে এগুলো মানে সময় কুলাতে পারি না, অনেক কষ্ট করে এখানে চলে আসছি, আজকে এই কাজটা হবে ওই জন্য আমি হরিদাকেও একটা ফোন করতে পারি নাই। অতীতের দিনগুলোর মতো ঠাকুরকে ভজন পূজন করতে পারি, প্রার্থনা করতে পারি। সবাই যেন সুস্থ থাকে ঠাকুরের কাছে প্রার্থনা জানাচ্ছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।